হজরত কেবলার ছেলেকে, হজরত কেবলার একটা মাত্র ছেলে, তো বাবা ভান্ডার ওনার বাইফুত, তো বাইফুত যখন হজরত কেবলার সান্নিধ্যে আসে, হজরত কেবলার স্ত্রী উনি একটু মনক্ষুণ্ণ হলো, আমার ছেলেকে আপনি কিছু দিলেন না, সব তো ওদিকে দিচ্ছেন। তো হজরত কেবলার ছেলেকে একটু তোয়াজ্য দিল, এক তোয়াজ্য একটু গরমে ছেলে পুকুরে নেমে গেল, পুকুর থেকে আর উঠে না। তো হজরত কেবলার স্ত্রী জানে বললো যে বাবা আমার লাগবে না, আমার ছেলেকে আমাকে দেন। এটা ধারণ ক্ষমতা, মাইজভান্ডার দরবার শরীফের তোয়াজ্য ধারণের ক্ষমতা আমাদেরকে রাখতে হবে, ক্যাপাসিটি থাকতে হবে। এই জন্য একটা বললেন, এবাদত বন্দগি হলো প্রথম সত্য। আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদ আদায় করবেন, সব কিছু করবেন। এই যে শ্যামা শরীফ, শ্যামা যদি আমরা আদব হালকের সাথে শ্যামা আদায় করি, কিছু কালাম শুনি, প্রকৃতপক্ষে বহুত মর্তবা আছে, এটা আমরা বুঝি না। আমরা উনি গাইতেছেন আমি শুনতেছি না, এই কালামগুলি কার? এই যে যারা যারা এই কালামগুলি একজন রমেশ শীলের কালাম, কয়েক হাজার হিন্দুর ছেলে, আব্দুল গহুর আলীর কালাম, ঠিক আছে না? গহুর আলী কি বলছে? আমি আমাকে বেশি দিয়েছি মাইজভান্ডার দরবারে, বলছে না? মাইজভান্ডার দরবারের সাথে যারা তাল্লুক নিজেকে বিলিয়ে দিতে হয়, বিলিয়ে দিলে এমন এক জায়গায় পৌঁছে যাবে। ওই আমার বাবা যেটা বলছে এটা ঠিক। আর যেমন আমার বাবা যেটা পেয়েছে আমি তো আর পাবো না, আমার বাবা ধরো একটা, উনি তো কোনো সাধারণ মানুষ ছিল, আজকে উনি ওর মাজার দরবার, ওনার নামে এতগুলি প্রতিষ্ঠান হয়েছে, ফাউন্ডেশন হয়েছে, একশো দশটি প্রতিষ্ঠান আছে, আর ছত্রিশটা মসজিদ আছে। তা আমাদের মসজিদ কোথায় আছে? গাইবান্ধা আছে, এই গিয়াতে আছে, বগুড়া আছে, এখন একটা হচ্ছে নেত্রকোনাতে। এই মসজিদটা আগামী মাসে উদ্বোধন হবে, নেত্রকোনা দুর্গাপুরে, বুঝছেন? প্রায় ছত্রিশটা মসজিদ আছে আমার বাবার ফাউন্ডেশনের নাম। এটা একটা খেদমত। তো হুজুরের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আসেন ওরসে, আমাদের মাঝে মধ্যে দেখা হয়। আল্লাহ পাক প্রত্যেককে হায়াত দারাজ করুক, এটা সুস্থ রাখুক, দিন ধর্মের দায়িত্বটা পালন করে যাবেন, পালন করে যাবেন ধর্মকর্ম। এটা ধর্মের মাধ্যমে আপনি প্রত্যেক কিছু পাবেন। নামাজ আদায় করবেন, তাহাজ্জুদ যখন পড়বেন, উনি কোরআন তেলাওয়াতের কথা বলছেন। আপনি যখন কোরআন শরীফ আদায় করবেন রাত তিনটার সময়, তিনটার পরে দেখবেন দেখেন আশেক মাসেকের একটা দেখা হচ্ছে, কোরআন শরীফ আয়াত করতেছেন, একটা সুর আর একটা পাতায় দেখলাম তো হুজুর এখানে আপনার সাথে মিলে যাচ্ছে। আল্লাহ পাক কোরআন নাজিল করছে আমাদের জন্য, আল্লাহর হাবিবের মাধ্যমে। আমাদের যে সমস্যা সমাধান সব কোরআন শরীফের মধ্যে আছে। আপনি যদি একটু দেখেন তর্জমা আলা মিলে যাবে। তো এটা আমরা আপনাদের কাছে অনুরোধ, দূর দূরান্ত থেকে এসেছেন কষ্ট করে, হযরত বাবা ভান্ডারীকে এই উসিলায়, আপনাদের পীর সাহেবের উসিলায়, ওনার নানা জানার উসিলায় আজকে এসেছেন কষ্ট করে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আর একবার আসলে একটু দিনের বেলা আমার এখানে একটু আমার মেহমান হয়ে আসবেন তো, আমার বাড়ি দিয়ে সিটি গেট দিয়ে তো আসবেন, যাবেনও সিটি গেট দিয়ে। এক সময় আসলে আমার বাড়িতে একটু মেহমান হয়ে একটু ফ্রেশ ট্রেশ হইয়ে আমি পাঠিয়ে দিব, হুজুরে যদি অনুমতি দেয়, ঠিক না? তো এটা এটা আসে কেন মাইজভান্ডারে? মাইজভান্ডারের যারা আসে কেন তাদেরকে যদি আমি করি খেদমত করা বহুত বড় ব্যাপার, সুযোগ পাওয়া। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আমরা যারা আশেকানে মাইজভান্ডারি আছি, আহলে সুন্নাত জামাতের পক্ষে যারা আছি, আমরা সুন্নিরা বড় অপরাধী এখন এই দেশে, ঠিক না? পীর দরবেশ আমরা আছি এই দেশে, যদি অলিয়া কেরামরা না আসতো আমরা কি মুসলমান হতাম? খাজা সাহেব যদি না আসতো নব্বই লক্ষ মুসলমান করেছেন উনি। হযরত শাহজালাল শাহপরান যদি না আসতো তিনশো ষাট অলিয়া নিয়ে, আমরা কি মুসলিম হইতাম? এই বারো অলিয়া না আসলে আমরা কি মুসলমান হইতাম? সুতরাং এটা কেউ চিন্তা করো না। আল্লাহর অলিদের নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে। আপনি এসেছেন আপনার গরজে, আপনাকে ডাকছে নাকি? যারা যারা মাইজভান্ডারে আসে কেন যেন আমি থাকতে পারি না, আমি সপ্তাহ দশ দিন পর পর চলে আসি, ওখানে যাই ঢুকি, জিয়ারত করি, বুঝছেন? এটা একটা মনের খোরাক। আমি দেখতেছি না, উনি তো আমাকে দেখতেছে, উনি আমাকে ডাকতেছে তুমি একটু আসো আমার দেখে যাও। আমি মনে করি আমি ওনাকে দেখতে যাই না, উনি আমাকে ডাকতেছে তুমি একটু আমাকে দেখে যাও বাবা, তুমি আমার বড় পেয়ারা। এটা তো অলাদ হইতে হবে না, আশেকান হতে হবে। তা আপনারা সেরকম যদি কোনো আশেকান থাকেন দরবার শরীফে একটু পরীক্ষা করে দেখবেন, শয়নে স্বপ্নের স্বপ্নে এটা দেখা যায়।
যারা প্রকৃত আশেকান, আওলাদ রসুলের প্রতি মহব্বত যারা করে, আহলে বাইত। দেন আমরা তিরিশ দিন ব্যাপী আহলে বাইতের অনুষ্ঠান করেছি শাহাদাতে কারবালা মাহফিলের মাধ্যমে, মহরম শরীফে তিরিশ দিন করেছি। আমাদের প্রিন্সিপাল সাহেব প্রত্যেক জায়গায় গিয়েছেন। এখন আমরা মিলাদুন্নবী করতেছি মাসব্যাপী প্রত্যেক এতিমখানাতে। আল্লাহ রসুল এতিম ছিল, আমরা এতিমখানা বেছে নিয়েছি, ওখানে যাবে কোরআন হতে হবে, মিলাদ মাহফিল হবে। প্রত্যেকটা এতিমখানা তিরিশ দিন তিরিশ এতিমখানা, বুঝছেন? আপনারাও আপনারা এটা একটু পালন করার চেষ্টা করবেন। এই যে তিরিশ দিন ব্যাপী তিরিশটা এতিমকে যদি মাথায় হাত বুলিয়ে দেন, এটা আল্লাহ রসুল একটু খুশি হবে, বুঝছেন? যার সামর্থ্য অনুযায়ী কিছু লাগবে না। আপনার প্রতিবেশী এক দুটা এতিম আছে, আনে দুটা ভাত খাওয়াই দিলেন, দুটা হাত বুলিয়ে দিলেন, এটা বড় কবুল। এর থেকে আবাদত আর কিছু নেই। আল্লাহ রসুল যদি আমাদের উপর সন্তুষ্ট থাকে, যদি সন্তুষ্ট থাকে, আমাদের আর কোনো কিছু নেই। ওই যে আমার বাবা যেটা বলছে, আমাদের মাইজভান্ডারের কোনো চিন্তা নেই, আমি তো এখানে সব বুদ্ধি দিয়েছি। মাইজভান্ডার আপনারা সব বুদ্ধি দিয়ে নিজেকে নিজে বিকিয়ে দিয়েছেন, এখানে দিয়েছেন না? আপনাদের ইমান আকিদা হবে যে আমাদের দায় দায়িত্ব সব ওখানে। বাবা, আমি এমন কোনো কাজ করব না আপনি দিন ধর্মের খেলাফ হবে, আমি আমার আপনার দায়িত্ব অনুযায়ী আমি কাজ করে যাব, কিন্তু ওখান দিয়ে যাবেন।